Good morning, good morning. আজকে একদম দাঁত মাজতে, ও তোমার তো দাঁত নেই, তোমার জিভ মাজতে মাজতে মর্নিং করছে একদম। জিভ মাজতে মাজতে আবার হাতে আবার পুতুল লাগে, পুতুল ঝুনঝুনি খঞ্জনি ছাড়া হয় না, তাই না মাসি? ওর একটা করে হাতে লাগবেই, খাওয়ার সময় একটা হাতে লাগবে, পটি করার সময় একটা লাগবে হাতে, ঠিক আছে? তুমি কেন তাকাচ্ছ? তোমার এখনো তাকানোর বয়স হয়নি। এখন কি করে, মানে আমি যতই মানে বুঝতে পারছি যে কিছু তো এর মধ্যে আছে, মাঝে মধ্যে কি হয়, যতই হোক তুমি যতই আড়াল করার চেষ্টা করবে, ওই হয়তো স্ক্রিনটা জ্বলে উঠলো, তুই করে একটু তাকায়। ঠিক আর একজন তো কালকে থেকে একদম এরকম মানে কেতলে আছে। এই তোমার দাঁতটা মাজিয়ে দিই, এই যে হাতের মধ্যে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে, এটা হচ্ছে কপাল মাজতে হচ্ছে, ছেলে মাজছে দাঁত আর একজন মাজছে হচ্ছে কপাল।
এদিকটা এদিকটা।
উফ, কালকের থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে। এ তো আছেই, তুমি মাখিয়ে দেবে, ওই ও হাত বাড়াচ্ছে, তোমায় আসতে হবে না।
বাবা তুমি পরে মাখাবা, হ্যাঁ কদিন পরে।
অমৃতাঞ্জন ঘষতে ঘষতে আমার হাতই চলে যাচ্ছে রে ভাই।
কবার ঘষেছো? এই নিয়ে দুবার।
হ্যাঁ, এই নিয়ে দুবার, কালকে দিইনি, এই মিথ্যা তো বলতে আমি দেবো না।
ওই তোটাই তো বলছি, তাই নিয়ে দুবার, মানে কালকে একবার আজকে একবার।
আর মাথা টিপে দিলাম যে এমনি।
তা অমৃতাঞ্জনের কথা বলছি আমি।
ও কি এক মাথা, মানে গ্যাস হয়েছে না কি হয়েছে, এই জন্য বলি অনুষ্ঠান বাড়ি খেও না, খেও না। একটা অনুষ্ঠান বাড়িতে গেছে, আবার সেই দিন সকালবেলা আবার ডালপুরি খেয়েছে, মানে এমনি হয় না তার অমনি ডালপুরি খেয়েছে। আবার আমি আবার বলাতে যে আজকে ডালপুরি খেলে অনুষ্ঠান বাড়ি, ও অনুষ্ঠান বাড়ি খাবো, অনুষ্ঠান বাড়িতে যেন ঘরোয়া ভাত মাছই তো খাবে, আবার কি এমন এরকম আমাকে বললো একটা, ঠিক আছে বোঝ বোঝ টেলা বোঝ বোঝ। ও হাসছে। সকাল থেকে আমার ভালোই ডিউটি, ওই যে ওখানটা উল্টি মহাশয়কে আর এখানে পাল্টি মহাশয়, খালি পাল্টি খাওয়া, কি যে পাল্টি খাওয়া শিখেছে, মানে ওকে না পরিষ্কার করানো যাবে না কিছু করানো যাবে। আমি ভাই গেলাম ওদিকে, আমি ভাই ওর খাবার বসিয়ে এসেছি, নাহলে আবার আমাকে বসিয়ে দেবে মাথা টেপানোতে। তো আজকে পুচকুকে দেবো মানে ভাত, আর তার সঙ্গে ডাল, মানে চাল আছে, ডাল আছে, কুমড়ো আছে, আর এখানে পেঁপে আছে। বেলায় আপেলটাও দেবো, মানে আপেল সেদ্ধ করব, আর মিষ্টি আলুটাও কেটে রেখেছি, ওটাকেও সেদ্ধ করব, অল্টারনেট করে, মানে ঘুরিয়ে ফিরিয়ে আমি দিই। যেমন কালকে গাজর দিয়েছিলাম, আর গাজর পরপর দেবো না, কারণ গাজর বেশি দিতে নেই, গাজর বেশি দিলে আবার কি একটা হয়, মানে আমি ঠিক টার্মটা আমার মনে নেই, বাট গাজর বেশি দেওয়া উচিত নয়, মানে একদম টানা বাচ্চাদের গাজর খাওয়ানো উচিত নয়, মানে হলুদ জাতীয় যে কোনো সবজি টানা দেওয়া উচিত নয়। কালকে রাত 3:30-র সময় সোহম বেরিয়েছিল ফুল চুরি করতে, তখন বেরিয়েই দেখতে পেয়েছে আর একজন চোর, সোহম ভেগে এসেছে, ঠিক আছে, নিজে বেঁচে গেছে।
ভিডিওটা দেখাবো।
ভিডিওটা দেখাবো?
দেখা, আসলে সেটা না, ওর ওই ঘরের জানলাটা মানে যেহেতু একদম রাস্তার ধারেই, ও জেগে থাকলে মোটামুটি 3:30 কেন 4টে অবধি মাঝে মাঝে জেগে থাকে, এই জন্যই সকালবেলা ও ঘুম ভাঙতে চায় না ওর।
হ্যাঁ।
তো কালকে জেগে একটা চোর ধরেছে, ফুল চোর, দেখা ফুল চোর ধরেছে, যে ফুল চুরি করছে, এই যে ফুল চুরি করছে। কে আমরা জানি কিন্তু আমরা বলবো না, তাই তো? পাশের বাড়ির ফুল চুরি করছে। ধরা যদি আমার ভিডিওতে চোখ পড়ে যায়, যা ঝামেলা হবে না। আমরা কিন্তু তাই নয় ভাই, আমরা 3:30-র সময় প্রকৃতি দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম হঠাৎ করে দুজন চলে আসলো ফুল গাছের সামনে, তো আমরা কি করবো? যাই হোক, এইসব দেখতে গিয়ে আমার এইটা না লেগে যায়। তো খাবার রেডি করে নিয়ে চলে এসেছি, এখন এটাকে ম্যাশ করব, তারপর পুচকুকে খাওয়ানো হবে, আর তার সঙ্গে অভিনয় শুরু হবে। আর আরেকটা কথা, একজন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই সবসময় ওকে হাগিসে রেখো না। তাকে আমি বলবো আমরা সবসময় ওকে হাগিসে রাখি না, তুমি তার মানে ভিডিওটা ঠিকভাবে দেখোই না আমাদের ভিডিও। ও বেসিক্যালি অল টাইম কাচ্ছা বা এই ল্যাঙ্গোটেই থাকে, যেমন এখনও কিন্তু সেটাতেই আছে, তাই তো? আমরা হচ্ছি পুরো দেশি মানুষ, আমরা ল্যাঙ্গোটেই রাখি। আর তুমি ভিডিওগুলো ভালোভাবে ফলো করলে দেখবে আমরা রাত্রিবেলায় আর বিকেল বেলাটায় মানে যখন ঘুম পাড়াই সেই টাইমটাই হাগিসে রাখি, তাই তো মাসি? তাই তো হাগিসটা সবসময় আমরা ইউজ করি, কখনোই সেটা করি না। তো যাই হোক, চলো এখন শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। হ্যাঁ খেতে হবে তো, আবার হাসে, হ্যাঁ এইসব আবার বোঝে খুব। দিয়ে দাও মাইক দিয়ে দাও, হয়ে গেছে। তুমি রিমোটে PhD করেছো, রিমোট নিয়ে ফ্যান অফ করে দেয়।
Good morning everyone. কালকে থেকে আমার মাথাটা প্রচণ্ড ধরে, যেটা সকালবেলায় তোমরা দেখেছো, ঠিক আছে? মানে মাঝে মাঝে যে এরকম মাথাটা ধরে না, তার মধ্যে একটু চুলটা বড় হয়ে গেলেই মাথাটা ধরে। এবার চুলটা আমি বেশি ছোট করে কাটতে পারি, কিন্তু কাটি না কেন, রোগা শোগা মানুষ তো, চুলটা বেশি ছোট করে কাটলে বেশি মুখটা ভালো লাগে না। সামনে পুজো, এখন যদি কাটি তাহলে পুজোর সময় বড় হয়ে যাবে, ওই জন্য কাটছি না। তো যাই হোক, এই দেখো এইদিকে আমাদের পাড়ায় লাইট ফাইট লেগে গেছে, 2-3 দিন আগেই লেগেছে। তো এবার পাড়ায় আমাদের কিন্তু ভালো থিম হচ্ছে, ঠিক আছে? মানে পাড়ায় লাইন পড়বে। তো যারা নাকি ব্যারাকপুরে থাকো অবশ্যই দুর্গাবাড়ি চলে এসো, দুর্গাবাড়িতে ভালো পুজো হচ্ছে এবার। তো আমার টিফিন রেডি হয়ে গেছে, এই যে ডিম আর রুটি। আরে তুমি কি দিয়ে খাবে?
আমি কি দিয়ে খাবো সেটা বড় কথা না, একটু আগে তো চেঁচাচ্ছিলে, রেডি করে রেখে দিয়েছি, 2 ঘন্টা হয়ে গেল।
বলছি তুমি কি দিয়ে খাবে বলো, তুমি কি দিয়ে খাবে, ডিম না দই?
ডিম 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 করতে কতক্ষণ লাগে? আমি যা দিয়ে খাই, হ্যাঁ যা দিয়ে খাই, তোমাকে দেখার দরকার নেই।
বলতে লজ্জা পাচ্ছে দেখেছো, বলতে লজ্জা পাচ্ছে।
কেন বলতে লজ্জা পাবো? এই যে এই যে এই যে আমারটা রেডি করছি, এই যে এই যে এই যে আমারটা রেডি, দেখো ভালো করে দেখো।
কোথায় দেখি? দই দিয়ে খাও, পেট ভালো থাকবে, দই দিয়ে খাও।
যখন ডাকি তখন পাত্তা পাওয়া যায় না।
বলছি যে দই দিয়ে খাও।
তোমার পেট ভালো থাকার দরকার, গ্যাস হয়েছিল তোমার।
আমার গ্যাস হয়নি, শরীরটা ভালো না।
ঠান্ডা ঠান্ডা লাগছে তো ওই জন্য, আর কিছুই না।
হ্যাঁ, তুমি বলতে লজ্জা পাচ্ছ, তুমি বল।
হ্যাঁ বিশ্বাস করছে না, না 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 এখন বুঝলাম।
ও আচ্ছা, টিপি এখন বুঝলাম, এখন ঠিক হয়ে গেছে তো, তাই এখন বুঝলাম।
আসছে। আরে বলছি যে না ঠিক হয়নি রে বাবা, ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক। গাড়িটা যাচ্ছে আর পুচকু পুরো দেখছে, গাড়ি গেলে না ও ভাবে যে কি জিনিস যাচ্ছে এগুলো, হাসে মাঝে মধ্যে। আর ওর পাপা যে নামটা দিয়েছে কৃত, ওটা বলে ডাকলে না ও হাসে। দেখি তো এখন হাসে কিনা। কৃত, লজ্জা পেয়ে গেলে? কৃত, এদিকে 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 এদিকে, কৃত, এই কৃত, এই কৃত, কিত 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 কিত। আর কাকাই বলে কিত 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 খেলবে চু কিত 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 কিত। এই কিত কিত থেকে মনে পড়লো আমরা কত খেলতাম আগে, এই সব খেলাগুলো আর কোথায় গেল। কিত কিত খেলতাম, তারপরে ওই যে পায়ের ওপর পা দিয়ে আঙুল মানে হাতের ওপর হাত দিয়ে সবাই জাম্প করতাম। ওই খেলাটার নামটা কি আমার মনে পড়ছে না, মানে তোমরা ঠিক জানলে আমাকে কমেন্টে জানিও। আর ও যখন ওঠার টাইম হয় আমি না বুঝতে পারি যে এখন ওর ঘুমটা ভাঙবে। আমি সবে জাস্ট বলেইছি এই তো উঠে যাবে, আমি তাড়াতাড়ি করে মাসির ডিমের অমলেটটা করছি, তখনই দেখি দোলনার থেকে ঠ্যাংটা উঠিয়ে কে আমায় ডাকলো আর সঙ্গে সঙ্গে উল্টে গেল। আর কে ইনি। তো যাই হোক, এখন এনাকে একটুখানি ফিট করিয়ে দেন তারপর এখন ব্যালকনি থেকে ঘোরাচ্ছি, তারপর ওকে খেতে দেবো অ্যাপেল পিউরি। এই যে চলে এসছে তোমার, তোমার দরকার প্রোটিনের, তোমার প্রোটিনের দরকার আছে।
হ্যাঁ তোমার দরকার প্রোটিনের, তোমার দরকার প্রোটিনের।
কালকে যা সিন দেখালে, খেল দেখালে, মানে এ সব ঠিক হয়ে গেলে বউকে ভুলে যায়, এই হচ্ছে কথা।
হ্যাঁ কেন কালকে কি সিন দেখালাম, মাথাটা যন্ত্রণা করছে এটাই। বউকে বলে যে মাথাটা যন্ত্রণা করলে ভালো লাগে না, আমার অস্বস্তি লাগে, আমি পারি না।
এই যে মিন্নু, তোমার চলে এসছে কি? পুটি পুটি হয়েছে নাকি? পটি ফটি হয়েছে? ও হিসু হয়েছে, আচ্ছা ঠিক আছে, হিসু করে নাও, রাখলাম। আরে নিম পাতা দিয়ে দাঁতটা পরে ঘষো, সরি নিম ডাটি হয়, পাতা বলে ফেলেছি ভুল করে, বাই the way. যাই হোক, এখন শুভ যাচ্ছে হচ্ছে ডেটিং এ।
তুমি যাও ডেটিং এ, দেখছে দেখো কেমন করে।
আমার আর যাওয়ার জায়গা কোথায় না, এখন নেনা পদু আছে। বাই the way আমি রেয়া, আর আমাদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমি রেয়া বলে দিয়েছি তো, এটাই কি চলতে থাকবে?
আমি শুভ, আমাকে দেখা যাচ্ছে না, তুমি ক্যামেরাটা কিরকম ভাবে ধরেছো। আমি শুভ বলে দিয়েছো। আর আমাদের ছোট্ট রিদানের সাথে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
ফাটাসে welcome. তখন পুচকু দাঁত খোঁজাচ্ছিল না, আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছি আজকে তো আমাদের চিকেন ডে, that's why ও মনে হয় ভালো করে দাঁতটায় শান দিচ্ছিল, হাতটা চাবিয়ে খেতে হবে তো। বাই the way এদিকে আমি সমস্ত কিছু রেডি করে রাখলাম। এখানে কুমড়ো ভাজা হবে আজকে, যেটা আমাদের জাতীয় খাবার। পেঁয়াজের ডালের সঙ্গে কুমড়ো ভাজা হলুদ নুন মাখিয়ে রাখলাম। এদিকে সব মাংসের আলুতে হলুদ নুন মাখিয়ে রেডি করে রাখলাম। এখন রসুন আর আদাটা ধুয়ে রাখবো, আর তারপরে যাবো পুচকুর কাছে, কারণ ওদিকে পুচকু রেডি হচ্ছে। আবার একটু যদি কাজল পরানোর জন্য মাসি কাজল অতটা আনতে যায়, টুক করে উল্টে যায়, কারণ আমাকে সব দিকে সামাল দিতে হয়, দেখতে হয়। ওর সঙ্গে একজন করে না, দুজন করে রাখতে হয়। মানে মাঝে মধ্যে মনে হয় আগের জন্মে মনে হয় রাজার বংশে ছিল, এখন প্রজার বংশে এসে জন্ম নিয়েছে। যাই হোক, কাজগুলো সেরে তারপর ওদিকে যাবো। এই যে খাবার, খালি বাটি। এখন হচ্ছে কেলা টাইম, কেলা রেডি করে দিয়েছি। ওর কেলার দিকে মন নেই, এই বাটি ঘটির দিকে মন। ওখানে জল দেবো ওই বাটিতে। কি করছো?
সব চাই, যেটাই দিই সেটাই চাই, সবই তো তোমার, কেউ নিয়ে নেবে না, কেউ নেবে না। বাইরে দেখো ঝমঝমি এখন বৃষ্টি আসবে এক চোট। ওরে বাবা কি মেঘ করেছে, দেখি এখান থেকে দেখাই। রে বাবা চলে এসেছে, বলতে বলতেই চলে এসেছে। ওরে বাবা ঝমঝমি নেমে গেছে বাবা। ও এটা কি সব খেলনা ছেড়ে এখন হচ্ছে এটা।
বাজালো না এখন, আয় বাজাইবে।
হ্যাঁ, ঢিংচিকি টিং ঢিংচিকি চিং ঢিংচিকি টিং ঢিংচিকি টিং। আজকে আমার শাশুড়ি এসেছে, মানে পুচকুর ঠাম্মি হবে। তো যাই হোক, ও ক্যামেরায় কিছুতেই আসতে চাইছে না, অনেকক্ষণ ধরে এসেছে। ওকে একটা অমলেট করে দিলাম আর একটুখানি মকটেল বানিয়ে দিয়েছিল মা, খেলো বসে বসে। এখন ভাইয়ের সাথে গিয়ে গল্প করছে, দেখি আমি নিয়ে যাই, ওর রিয়াকশানটা জাস্ট তোমরা দেখবে ক্যামেরা অন দেখে। যাচ্ছি, হ্যাঁ ভাইয়ের ঘরে আছে, দেখা যাক, চলো।
লকের ওখানে রেখে দেবো তাহলে
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি?
করো তো ভিডিও। আমিও করছিলাম, এত বোঝালাম ওকে যে কিসের লজ্জা, ও ক্যামেরাতে ফোবিয়া আছে। আমি ব্লগ করতে যাবো, এই না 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 আমি করবো না এরকম করছে, এরকম মানে আছে?
আরে
এ আবার টিচার, ভাবা যায়?
টিচার বলেই তো ক্যামেরায় মুখটা দেখাতে চাইছে না।
এই মুখ খোল, মুখ খোল তুই, মারপিট লেগে যাবে আজকে।
এই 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 এটা কিন্তু আমার শাশুড়ি হয়, তুমি আমার শাশুড়িকে এরকম মারছো?
শাশুড়ি ওকে আমি এক হাত করে দেবো, তুমি আমার থেকে বয়সে ছোট, 5 বছরে, তাতে কি হয়েছে, আমার থেকে ছোট।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার তো শাশুড়ি, তোমার শাশুড়ি না। এ কি গোপ গোপ উঠেছে নাকি? দেখি গোপ উঠেছে না। থাক, যে ক্যামেরায় আসতে চায় না আমি তাকে ফোর্স করি না, কি আর করা যাবে, থাক বন্ধ করে দিলাম। তুমি শেয়ানা হয়ে গেছো, উল্টে দেখছো? আর আসছে আসছে, দেখ ওই দেখ, আমরা ওর সঙ্গে চুপকি চুপকি খেলছিলাম, ও উঠে গেছে আমরা জানি, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম এরকম বল, টুকি টুকি খেলছিলাম, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ও কি করে, কান্না করে না কি করে। ও দেখি আমাদের থেকে এক ধাপ ওপরে আবার চালাকিতে, দেখি উল্টে গিয়ে দেখছে যে মাম্মা আর ঠাম দুষ্টুমি করছে। এই ঠাম তো, তুই আবার লজ্জা পাচ্ছিস কেন?
আর ঠাম না, ঠাম না, ঠাম না,
তাহলে কি ঠাম্মিকে ঠাম বলবে না তো কি বলবে?
ঠাম্মাটা এত এত বড় হয় না।
এত হয় না, মানে যেটা সম্পর্কে আমার যদি শাশুড়ি হয় তো ঠাম্মাই তো হচ্ছে। কুট্টি মুনাই বাবা, কোনটুকু? এইটুকু, এইটুকু। আচ্ছা কুট্টি মুনাই, কুট্টি মুনাই তোমার, কুট্টি মুনাই, কুট্টি মুনাই আমার। বাবা যত গেটের আওয়াজ হচ্ছে, কে এসছে দেখি আমরা, কে এসছে? হাজির, দেখি তো কে। এ বাবা, এটা কে? এটা কে বাবা, এটা কে?
তুই চিনতে পারছিস না?
চশমাটা বড় চিনতে পেরে যাবে। এটা কে? হাতে আবার কি নিয়ে এসছে দেখ তো, খেলনা ফেলনা নিয়ে এসছে কিনা?
সব খুলে ফেললাম।
যা ও নেমন্তন্ন ছিল? ও মানে নেমন্তন্ন ভেবেছিল আজকে? কি অবস্থা! তাহলে ভালো হতো, বাবা যেন রান্নাটা করতো না, ঠিক আছে? কিরকম লোক! এই হচ্ছে ভোলা মনের নমুনা। সবাই এই বাড়ির তিনটে পুরুষই একদম ভোলা মন, খালি কাজের কথা মনে থাকে আর কিছু না। যদি আমরা বলি এটা এনো তো, ও মা ভুলে গেছি, এই কিছু এইটাই মনে থাকবে না। আমাদের কথা কোনোটা কাজের কথা না। এখন মামা করেছে ভিডিও কল, মামা আবার অর্ধেক মুখ দেখিয়েছে। সকাল সকাল, ওইদিকে আবার দিদাও আছে, আর একজন ওই যে খাচ্ছে, সেই ভিডিও কল করে এখন দেখছে যে কেমন। বলে বলো না যে দুষ্টুমি করে না। হ্যাঁ, আমার মা খালি বলে যে আমি নাকি দুষ্টুমি করতাম, আমার ছেলে নাকি বিশাল শান্ত। আমার ছেলে বিশাল শান্ত। দেখো ওকে কতজন লোক লাগে খাওয়াতে, কতজন লোক লাগে ওকে। মুখটা দেখেছো, শান্তর নমুনা আছে? কোনো শান্তর নমুনা নেই ওর মধ্যে। আর তোমরাও বলো শান্ত, আমার মাও বলে শান্ত। যা এবার যে বলবে শান্ত না, আমি তার বাড়িতে বেশিক্ষণ না নিয়ে যাব, গিয়ে বলবো খালি হাগিসটা পরিয়ে দেখাও। মানে ডাইপারটা পরাতে গেলেই বুঝে যাবে, দুটো লাথি খেলেই বুঝে যাবে যে কিরকম শান্ত। ওই দেখো হাতে আবার চামচ, ওর চামচও লাগবে, ওর হাতে চামচ কি চামচ খঞ্জনি ঝুনঝুনি কিছু লাগবে, তারপরে ও খাবে। তাও বাবা খাক আমার, তাও খাক, মানে এটাই হচ্ছে কথা।
এই আজকে দিনটা মনে আছে তোমার? কত তারিখ?
আজকের দিনটা, আজকে 14 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, ভুলেই গেছিলাম সকাল থেকে, আমার হঠাৎ এখন মনে পড়লো, ঠিক আছে?
এই যে 14 তারিখ দেখেছো?
কারণ পরশু দিনকে পাপার একটা ভ্যাকসিন আছে। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি
কি হয়েছে কালে?
কি হবে?
দেখো দেখো দেখো, কি
কি ছেলের টিপ
ছেলেটি তোমারও নজর লাগে নাকি এখন? হ্যাঁ,
লাগতেই পারে, ভিডিও করছি না তাই ছেলে বলছে আমি একা পড়বো কেন, তুমিও পড়ো, তুমি তো নজর দাও সারাক্ষণ।
তোমারও নজর লাগে নাকি? মাকেও একটা পরিয়ে দাও তাহলে,
একটুখানি মোটা হয়ে গেছিলাম বলে মুটি মুটি বলে এখন তো রোগাই হয়ে গেছে, নাইটি পড়ে যাচ্ছে গায়ে।
মাকেও একটু তাহলে পরিয়ে দাও টিপ। হ্যাঁ,
মাকেও, মা কে কে নজর দেয়? মাকে বাবা,
বাবা কেন দেবে? বাবা দিলে তো অসুবিধা নেই, অন্য কেউ যদি নজর দেয়
অন্য কেউ আর কে দেবে?
দিতেই পারে, ভিডিও করে না। যাই হোক, আজকে কি আইটেম আছে বলো?
আজকে আজকে হচ্ছে ভাত, কুমড়োর ভাজা আর পাবদা মাছ, আর তা তুমি তো জানো, তো তুমি বলো।
হ্যাঁ, এই যে মিথ্যে কথাটা বলে দিলে। আরে বাবা, তো দেখাতে বলছি, জানি তো, আমি জানি, মাংসটা জানি, চিকেন।
আর হচ্ছে মাটন, মাটন চিকেন বললে অপমান করা হবে।
চলো খেতে বসো।
ওদিকে মা হাসলো।
পরশুদিন একটা ইনভিটেশন ছিল, সেখান থেকে আইসক্রিমটা নিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া করে আর খাইনি। আমারটা কালকে খেয়েছি, তো এখন এনারটা নিয়ে আসলাম, ঠিক আছে, যদি আমি একটু পাই।
খুলে এনেছো?
হ্যাঁ, খাইনি বাবা, দেখো ওর মুখটা করার কি আছে, খেলে আমি তোমার থেকে চেয়েই খাবো।
তুমি একটু আগে বলছিলে তোমার
কি কি
ছি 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 রে নুনি ছি।
পাপা পাপা, তাহলে এটা তো গরম হয়ে যাবে, খুলে ফেলেছি। পাপাও চাইছে আমি খাই এটা।
কেন তুমি পরিষ্কার করো, দেখলে তো হয়ে গেল। কেমন খাবার, মায়েরা খাওয়ার নাম করলে।
পাপা পাপা আরেকবার দাঁড়াও, করতে দাও বেচারাকে।
করো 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 না, করো না।
পাপা সবার সামনে, সবার সামনে, সবার সামনে পাপা, সবার সামনে পাপা, এরকম
আরে আরে লেটা পেটা হয়ে যাবে, লেটা পেটা। দেখতে পাচ্ছ তো শান্তর নমুনা, দেখে নাও শান্তর নমুনা দেখো তোমরা।
এইভাবে তুমি কুত্তা দিলে সবার সামনে।
ও বাবা, ও বাবা, বস বাবা রে।
তাহলে আইসক্রিমটা আমি খেয়ে নিই, ঠিক আছে?
দাও আইসক্রিমটা আমি খাই, খেতে থাকি, তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে পরিষ্কার করতে হয়, করো না, করো করো করো।
ঠিক আছে নাও, আমাকে দিও কিন্তু।
তোমার ঠান্ডা লেগেছে একটু আগে বলছিলে।
না না ঠান্ডা লাগেনি, আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগে না, জল খেয়ে নেবো।
পরিষ্কার করা, বটি পথে থাকতে নেই।
পাপা পাপা
এই তুমি পরিষ্কার করো, আমি তোমাকে বলছি।
কি কি ফোন নিতে হয় না এখন।
একটু ঠান্ডা লাগিয়ে দিই তো, দেখি কেমন করে কোনো রিয়াকশন পাই কিনা।
কি পাজি দেখো, কি পাজি। ধ্যাৎ, ওইসব ওর ছোটবেলার খেলা, যাও তুমি ওর থেকে অনেক বাচ্চা আছো বুঝলে।
ঠাম প্রথমে এসেছিল, হ্যাঁ কুর্তি পরে ঠাম, আর এখন এসেছে জিন্স প্যান্ট পরে, তাই জন্য আরো বেশি লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
থাম থাম,
আর ও তো পুরো মানে ওর কোলে যাওয়ার জন্য, ওকে রেখে দেওয়ার জন্য একদম উৎসুক, কিন্তু ঠাম থাকবে না।
দেখা একটু সেজে গুজে একটু দেখি কিরম লাগছে তোকে।
অ্যাপো ট্যাপো আছে নাকি কি জানি।
তুই এত লজ্জা পাচ্ছিস কেন? আরে দেখি একটু মুখটা দেখি।
Good evening everyone. তো পুচকু তো ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ এই ঘরে ক্যাও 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 করে। এই টাইমে ও মুনাই প্রেমী হয়ে ওঠে, এই টাইমে ও জানে যে মুনাইয়ের কাছে যায়, কাকার কাছে ঘুরছে।
কাকা এখন কাকার কাছে ঘুরছে।
তো যাই হোক, ওই কাকাই হোক মুনাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে থাকে ওদের কাছে। আর বেসিক্যালি এই টাইমটা আমার একটু কাজও থাকে, ওদের কাছে থাকলে আমারও একটুখানি হেল্প হয়। তো বেসিক্যালি আজকে হচ্ছে ও 7 মাসে পড়লো, না না কমপ্লিট হলো তো, পড়লো না কমপ্লিট হলো, 7 মাস পূর্ণ হলো।
বললা তো দুপুরবেলাই বলেছো। কমপ্লিট হলো মানে 7 month old.
এটাই আমার গন্ডগোল হয়ে যায়। যাই হোক, তুমি একটু বসো না এখানে, শান্তি মতন বসো না, একটু বসো। চক্কর করতে চায়, মানে সারাক্ষণ পায়ের মধ্যে স্প্রিং লাগানো আছে।
বলো বলো কি হয়েছে বলো,
তো যাই হোক, আজকে একটা কথা না আমার খুব বলতে ইচ্ছা করছে, মানে ওর মানে আমাদের কাছে ওর প্রত্যেকটা দিনই স্পেশাল, বাট তবুও আজকে তো 7 মাস কমপ্লিট হলো, আজকের দিনটাও তো স্পেশাল।
কি কথা?
বাট আমরা কিন্তু প্রত্যেক মাসে কেক কাটি না, এই যে তোমরা অনেকে দেখেছিলাম একটা ভিডিও দেখেই বলছে এই প্রত্যেক মাসে কেক কাটছো, কেক কাটছো, এটা প্রত্যেক মাসে কাটি না, ঠিক আছে। এই যে যেমন আজকে কাটলাম না।
1 2 3 6 আবার 12, বাজেটের ব্যাপার আছে না।
হ্যাঁ, তো যেটা বলতে চাইছি তো সেটা হচ্ছে, আমার মনে পড়ে যে ও যখন আমার পেটুতে ছিল, আমি একজনের ওপর মানে অন্ধ বিশ্বাস আর অন্ধ আস্থা করেছিলাম, সেটা হচ্ছে কে বলতে পারবে?
হ্যাঁ বলো বলো। আমি
আমার ডক্টর।
ও ডাক্তারের উপর তো সবাই আস্থা রাখে।
ঠিক আছে না, তবুও কিছু কথা আছে যে কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় যেটা মানে চলছিল ওইসব নিয়ে আর কাটাছাড়া করতে চাই না, আমি ওইসব নিয়ে বলতে চাই না। তো যেটা যারা আপকামিং মাদার তাদের জন্য আমি বলতে চাইবো এটা, যে তোমাদের যারা ডাক্তার আছেন বা ডাক্তার, হ্যাঁ
সোশ্যাল মিডিয়ায় যেটা কাটাছেড়া চলছিল, আমাদের, তোমরা যারা আমাদের নাকি অনেক আগে থেকে ব্লগ দেখো জানো, আমাদের কৃতেরও কিন্তু সেম কন্ডিশনই ছিল, মানে ওরও কিন্তু ডবল কি বলো ওটাকে, কর্ড জড়িয়েছিল গলায়, ঠিক আছে?
মানে রিদানের, হ্যাঁ ডবল কর্ড ওর গলায় জড়িয়ে গেছিল, ঠিক আছে, তো যার জন্য কাউন্টিংটা দেওয়া হয়।
হ্যাঁ,
তো আমি কিন্তু এমন একটা দিন যায়নি যে আমি কাউন্টিংটা স্কিপ করেছি। ও খুব ভালো, ওর মানে হার্টবিটটা রোজই মোটামুটি বসলেই এই আধা ঘন্টার মধ্যে, হ্যাঁ ওটাই তো, হ্যাঁ নড়াচড়াটা ভালোই হতো, কিন্তু তবুও আমি কিন্তু রেগুলার বেসিস, মানে
হার্টবিট না বলো, মানে নড়াচড়াটা, মানে ঠাকুরের ইচ্ছায় ভগবানের ইচ্ছায় বলতে নেই, ঠিক আছে। মনে হয় আমার ও যেদিন মানে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, মানে ডাক্তার বললো এরকম ডবল কর্ড জড়িয়ে আছে, তো তবে থেকে ডাক্তার আমাদের 3 বেলা করে বললো যে একদম টাইম করে বসে 1 ঘন্টা করে একটা রুটিন দিয়ে দিয়েছিল, যে এতবার করে দেখবে নড়ছে কিনা, ঠিক আছে। তো ভগবানের ইচ্ছায় সারাদিনে 10 বার বলেছিল ডাক্তার, আর এরকম টাইম দিয়েছে সকালে, বিকেলে, দুপুরে। সকালে বলেছিল 4 বার, বিকেলে 5 বার, দুপুরে 5 বার, রাতে এই সন্ধেবেলা 6 বার, এরকমভাবে দেখবে 1 ঘন্টার মধ্যে। তো কম বেশি হলেও ডাক্তার বলেছিল আরও 1 ঘন্টা ট্রাই করবে, যদি তাও না হয় তাহলে আমাকে ইমিডিয়েট কল করবে। তো ভগবানের ইচ্ছায় ও কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই একবারেই পুরো 10 বার 12 বার করে নড়তো। তো তাও ও কিন্তু এমন না যে সকালে নড়েছে বলে রাত্রিবেলাটা বা দুপুরবেলাটা স্কিপ করেছে, সেটা না।
এটা উচিত নয় কিন্তু,
ইভেন ও মানে যতক্ষণ না ওর অপারেশন হয়েছে, সি সেকশন হয়েছে, তো জন্মেছে আর কি, ততক্ষণ মানে
মানে টিল মানে যতক্ষণ মানে যত, হ্যাঁ ততক্ষণ অবধি আমি কিন্তু আমার ডক্টর যা বলেছে আমি কিন্তু একদম অক্ষরে অক্ষরে মানে অন্ধের মতন পালন করে গেছি।
হ্যাঁ
তো একটাই আমার কথা এতগুলো বলার পেছনে, মানে তুমি যখন প্রেগনেন্ট থাকবে তখন যতই ফ্যামিলির যে কেউ থাকুক, ও এটা হচ্ছে না ওটা হবে, ওটা হচ্ছে না ওটা হবে, ডাক্তারের ওপরে কোনো পোদ্দারি করতে যাবে না, ঠিক আছে?
না, এটা আমাদের ডাক্তার বলেওছিল, আমার মনে আছে, যে ধরো সকালবেলা নড়লো না, বাড়িতে যদি কেউ ফ্যামিলিতে বা কেউ হয়তো বললো যে না না কিচ্ছু হয় না ওই সব, রাত্রিবেলা নড়বে, তারা ডাক্তার বলে দিয়েছিল না 1 ঘন্টা দেখবে, তারপরে আরও 1 ঘন্টা দেখবে, 2 ঘন্টা হয়ে গেল হলো না, কারো কথা শুনবে না, আমাকে কিন্তু কল করবে।
হ্যাঁ মানে বয়স্করা থাকেন বা যাই হোক,
মানে ধরো তুমি 10টায় বসলে 11টা অবধি দেখবে, হলে তো ভালো, না হলে 11টা থেকে 12টা আরেকবার দেখবে, চেক করবে, মিষ্টি খাবে, তাও হচ্ছে না, কারো কথা টাইম করবে না, মানে কারো কথা কানে দেবে না, বা সন্ধে বা রাতের জন্য ওয়েট করবে না, আমাকে কিন্তু সাথে সাথে কল করবে বলে দিলাম, মানে এই কথাটা বলে দিয়েছিল।
মানে মিষ্টি খেলে নাকি নড়ে।
তো আমরা চেষ্টা করছি ডাক্তার যা যা বলেছে সেগুলো করার। ইভেন ভগবানের ইচ্ছায় ডাক্তারও আমাদেরকে ভালো, ঠিক আছে, ঠিক আছে।
খুব ভালো, মানে আমার জন্য তো উনি ভগবান, আমার জন্য উনি ভগবান। এবার দেখো বা
ইভেন আর একটা কথাও বলি, এখনও অনেকে আমাদেরকে মেসেজ ফ্যাসেজ করো বা কমেন্ট করো, দিদি রিদানকে কী খাও, রিদানে এই কি ওই কি সেই কি। দেখো এগুলো মানুষ আলাদা আলাদা, ডাক্তার আলাদা আলাদা রকম দেয় বা আলাদা আলাদা মানুষকে আলাদা আলাদা রকম দেয়। তো আমি বলবো অলওয়েজ ডাক্তার কনসাল্ট করো প্লিজ প্লিজ। আমরা আমাদের ছেলেকে কীভাবে করছি বা অন্যরা অন্যের ছেলে মেয়েকে কীভাবে করছে সেটা দেখো না।
আমরা কি করি বা তারটা দেখে নয়, তোমার ডাক্তার তোমাকে কি বলছে, তোমার ছেলের জন্য কোন বা তোমার মেয়ের জন্য বা তোমার সন্তানের জন্য কোনটা বেস্ট তুমি বুঝবে আর তোমার ডাক্তার বুঝবে, ঠিক আছে?
তো হ্যাঁ, সেইটা জন্য যেটা দরকার সেটা তোমার ডাক্তারকে অবশ্যই কনসাল্ট করো, ডাক্তার বুঝবে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার।
তো চলো এই কথাটা বলার একটাই ইসে, যাতে আপকামিং যারা মাদার হচ্ছে তাদের,
মানে তুমি ও আসলে ওই সোশ্যাল মিডিয়ায় ওই ঘটনাটার পর থেকে ও এইটা নিয়ে খুব ভাবনা চিন্তা করছিল কিছুদিন ধরে, এইটাই মনে হয় বার করলে, তাই তো?
হ্যাঁ। তো আজকের দিনে ভাবলাম এই কথাটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো যাও এবার, তুমি যাও, তুমি যাও, যে নাড়াচাড়া করছিলে, তো চলো আমিও কাজে বসি।
চলো টাটা।
সো পুচকুকে রাতের খাবারটা কমপ্লিট করালাম, ওকে খাইয়ে দাইয়ে আমি জাস্ট ওর বাসনটা মাজতে গেছি, ভাবলাম একেবারে ওয়াশরুম থেকে ঘুরেই আসি। এসে দেখি উল্টে আমাকে ডাকছে, পরে গভীরে ঢুকে দেখি হেগে ভরিয়েছেন, পতি করে পুরো ভরিয়ে জামা কাপড় পুরো হাগু হাগু হয়ে গেছে। এবার এবার ওষুধটা খেয়ে নিতে হবে।
মাম্মা
পুপুলু ওষুধটা খেয়ে নাও। এ কি এ কি এ কি দিনই তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওষুধটা খাক। এদিকে দেখো আবার কানে কিন্তু আমার ফোন আছে। এই হয় দেখেছো, মানে হাতের কম পড়ে যাচ্ছে, আরো দু চারটে হাত হলে আমার ভালো হতো। এটা দেওয়া যাবে না, এটাকে এখন ফেলে আবার দিতে হবে। তো এখন আমাদের গিফট পাওয়ার টাইম। আমি বুঝে গেছি দূর থেকে মা গুনতে গুনতে আসছে, মাল মশলা মাল করি আমি গুনতে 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 দেখতে পাচ্ছি মালকড়ি চলে এসেছে।
গোনা কিছু নেই।
আমাদের মালকড়ি ইগনোর, আমাদের ব্যাকগ্রাউন্ড ইগনোর করো, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে তো চারিদিকে ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবে অনেক কিছু। বাচ্চা কাচ্চা থাকলে এগুলো হয়েই থাকে, তাই না পাপা? তাই তো আমার পাপা যখন বড় হয়ে আর একটা বাড়ি করবে, সেই বাড়িতে খালি আমরা মানে জামা কাপড়ই মেলবো, তাই তো? তো যাই হোক, বলে ফেলো কি কি মালকড়ি আছে।
এই যে পিহান সোনার জন্য আছে।
হ্যাঁ আচ্ছা, আরে পিহান সোনার আছে নাকি?
হ্যাঁ, পিহান সোনারটা পিহান মাম্মামি ধরুক, পিহান ধরবে না, ও ছোট।
আচ্ছা দাঁড়াও, তুমি রাখো তোমার হাতেই, আমার হাত গ্যাপ।
আর এটা হচ্ছে পিহান সোনার মাম্মামের।
বাবা, মাম্মামেরও আছে। মাম্মাম কি ধরবে?
হ্যাঁ হ্যাঁ, মাম্মামকে ধরতেই হবে, নাহলে কে ধরবে? তাহলে মাম্মাম ধরবে, পিহান সোনার আমি ধরে নিয়ে চলে যাই।
তা ঠিক। ও রাজাও চলে এসেছে ওর ভাগেরটা চাইতে।
ও দেখ,
বাট ও খুব মানে রাজার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে, কিন্তু রাজা আবার পাত্তা দেয় না।
আবার রাজা,
ঘ্যামালা, ঘ্যাম, বিশাল বিশাল ঘ্যাম, শরীরে ঘ্যাম নিয়ে চলে। রাজা নাম না বোঝাতে হবে না। তো যাই হোক, thank you বলে দাও মুনাইকে, thank you বলে দাও, thank you বলে দাও, thank you. আচ্ছা thank you গুলো ডিউ থাকলো।
হ্যাঁ একসাথে সব বলবে বড় হলে।
দাদাই।
কোথায় দাদাই? কই দাদাই? দাদাই আসছে? দাদাই কি আসছে? তুমি তাকিয়ে থাকো দরজার দিকে, দাদাইয়ের আসার টাইম হয়ে গেছে। দাদাইয়ের আসার টাইম হলে উনি আর বসে থাকতে চাইবে না। এই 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 দাদাই, দাদাইকে ডাকলে দাদাই আমার গলা শুনে দোকান থেকে চলে আসবে, জানু জানু করতে করতে। আবার দেখছো দরজার দিকে দেখে, টাইম হয়ে গেলে ঠিক বোঝে, তাই না? চালাক। কি দেখছিস আমার ভুঁড়িতে? আমি ভুঁড়িতে আর কেউ নেই, ওটা ভুঁড়ি।
দেখো কি করে এরা দুজনে মিলে। খাটটার কি অবস্থা, ইঁচু করে ভিজিয়েছে?
না, খাওয়াচ্ছিলাম, জল নিয়েছি, জলের উপর একটা খাতা ফেলে দিয়েছে ছুঁড়ে।
ও বিউটিফুল।
হ্যাঁ বাবা, হ্যাঁ, চিং চি চি চিং চিং চি চি চিং চি চিং চি চিং চিং। ক্যামেরা দেখলে হবে কেন অন করলে তুমি? এ চিংচি, আমরা এখন এক্সারসাইজ করছি গো, ওর পরেও আমার এনার্জি থাকে,
হ্যাঁ তোমার ভুঁড়িটা কমা দরকার
ওর জন্য তো করি, কমে গেছে অনেকটা।
বাবা। আরেকবার।
বাবা চিং চি চি চিং চিং চি চি চিং চি চিং চি চিং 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 চি চি চিং। ধনুচি নাচের প্র্যাকটিস করছি, নাচবো না পুরোতে?
ও পুজোতে ধনুচি নাচ নাচবা পাপা?
হ্যাঁ, ঝিং চি চিং চিং চি চিং। হ্যাঁ,
হ্যাঁ এই চিং চি চিং চিং চি চিং চি চিং চি চিং চিং চিং।
চিং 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 চিং।
যাই হোক, হয়ে যখন গেছে তাহলে এবার আমি নাচি।
নাচো।
আনন্দ না বাবা, এটা হেভি আনন্দ না?
আমি হাঁপিয়ে গেছি। যাই হোক, আমি এনার্জি নিয়ে এসে আমি খেতে চাই, তুমি ওকে দেখো। কি এখান থেকে এন্ড করে দিই তাহলে?
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ চলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা দাও, টাটা টাটা পাপা, tata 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 tata.
চলো বাবা, টাটা করে দাও আজকে। তো টাটা, গুড নাইট। এই tata করতে যাচ্ছিল। বাবা টাটা, বাবা Tata, tata, না টাটা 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 টাটা।
কি কি ভিডিও শেষ করতে ভালো লাগছে না?
ও নাচতে বলছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো টাটা, বাই, গুড নাইট।